মেটেরিয়াল কন্ডিশন অনুকূলে থাকলেই যে আপনারা একটা সমস্যার সমাধান করতে পারবেন, এর কোনো গ্যারান্টি নাই। আপনারা যেভাবে পৃথিবীটাকে দেখেন, সেই দেখাটা এতটাই অদ্ভুত যে সেই মানসিকতা নিয়ে উপস্থিত হলে আপনারা যাই করেন অ্যাডেকুয়েট হবে না। প্রতিটা জায়গায় আমি দেখি যখন 10টা বাঙালি একত্র হয়, একটা সমস্যা সমাধান করতে যায়, 10 জনের মাঝে কোনো কমন আন্ডারস্ট্যান্ডিং নাই। অধিকাংশ প্রতিষ্ঠান একটু খেয়াল করলেই বুঝবেন যে যারা এটা শুরু করেছিল তাদের কোনো ধারণাই ছিল না যে তারা কি করতে চাইছে। একটা ভিন্ন উদাহরণ দিই। বাংলা নিউমারাল দেখেন, 69-এর বাংলা 69। সংখ্যাটা শুনলেই বুঝি এই নাম্বারটা শব্দ হিসেবে প্রথম যার মাথায় এসেছিল সে নাম্বারটা কোনোদিন অঙ্কে ব্যবহার করেনি। মানে সে কোনো ম্যাথমেটিশিয়ান না, সে একজন গ্রামারিয়ান। অ্যাকচুয়ালি যে অঙ্ক করে সে ক্লিয়ারলি বুঝবে, মুখে বলছি 69 কিন্তু লিখছি 6 আর 9, এটা কীভাবে হয়? It doesn't make any sense. Bangla নিউমারালের number প্রোগ্রেশনের কোনো লজিক নাই। কোনো ম্যাথমেটিশিয়ান যে অ্যাকচুয়ালি অঙ্ক করে সে জীবনেও এই অনাচার মেনে নিত না। গৃহস্থালী শব্দটা দেখেন, আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি একটা ভোটকা বেটা যার বউটার বয়স 18 এবং সারাদিন কাজের বুয়ার মতো খাটনি করায়। কেবল এইরকম একটা ভুড়িওয়ালা শিক্ষিত ব্রাহ্মণের মাথায় ঘর ঝাড়ু দেওয়ার মতো দেওয়ার জন্য এত সুন্দর একটা শব্দ মাথায় আসবে। যে অ্যাকচুয়ালি ঘর ঝাড়ু দেয় সে জীবনেও এরকম ফালতু কাজের জন্য গৃহস্থালির মতো একটা সুন্দর শব্দ মাথা দিয়ে বের করতে পারবে না। যখনই আমি বাথরুম ধুই, আমার ইচ্ছা করে এই ভোটকা বাটার ভুঁড়ি গালায় দিই। যাকগে, তো আমরা এরকম কেন? কেন আমরা আমাদের মাথাকে বিউটির সাথে অ্যালাইন করতে পারি না? এটা আমার সারা জীবনের ইন্টেলেকচুয়াল অবসেশন। কোনো প্রমাণ আমার পক্ষে দেয়া সম্ভব না। Fallacy of affirming the consequent আমি বুঝি, কিন্তু ইন্ডাকটিভ রিজনিং করে এবং কজাল এলিমিনেশন মারফত সব কিছু বাদ দিয়ে আমার মনে হয় যে আমাদের ভাষা ও আমাদের পাবলিক মেমোরির মধ্যে এমন কিছু অবশ্যই আছে যে কারণে বাঙালির পক্ষে বিউটিকে অগ্রাধিকার দেওয়া সম্ভব হয় না। একটু খেয়াল করেন, বিষয়টা একটু জটিল। দেখেন, আমরা যখন একটা ভাষা শিখি শিশু হিসেবে, তখন এই ভাষার যে ইনহেরেন্ট স্ট্রাকচার, মানে শব্দের অর্থ, শব্দের সাথে শব্দের সম্পর্ক, কনটেক্সটের কারণে শব্দার্থ যে বদলে যায়, এসবের ফলে আপনার মাথায় একটা লজিক্যাল সিস্টেম তৈরি হয়।
আমার কাছে মনে হয়েছে যে ভাষার একটা সুপ্রা স্ট্রাকচার আছে, যেই স্ট্রাকচার আপনাকে সরাসরি কোনো নির্দেশনা দেয় না, কিন্তু এই স্ট্রাকচার পৃথিবীকে বোঝার ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট একটা দিকে চালিত করে, ইমপ্লিসিট ইনস্ট্রাকশন দেয়, যার ফলে দুনিয়াকে আপনি খুব স্পেসিফিকলি অভিজ্ঞতা করেন। আপনাকে যদি আমি জিজ্ঞেস করি সময়ের ভাগ কি, আপনি বলবেন অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, রাইট? একটু খেয়াল করেন, আমি ভাত খাচ্ছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি একটা কাজ করছি, ভাত আমি খাচ্ছি, আমার অভিজ্ঞতা এলঙ্গেটেড হচ্ছে, তাই এটা ঘটমান বর্তমান। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আপনি একটু বের হন এবং অবজেক্টিভলি সময় জিনিসটাকে বোঝার চেষ্টা করেন। পাস্ট হলো যা ঘটে গেছে এবং ফিউচার হলো যা এই মুহূর্তে ঘটে নাই, এখান থেকে সামনে পর্যন্ত। পাস্টকে থিকনেস দেওয়া শুরু করেন, বিগ ব্যাং থেকে নিয়ে 1 মিনিট আগ পর্যন্ত। ফিউচারকেও থিকনেস দেন, এই মুহূর্ত থেকে কেয়ামত পর্যন্ত। দুটোকে নিজের মাথায় পরপর সাজান। আমি আপনাকে সহজ একটা প্রশ্ন করি, প্রেজেন্ট কি? আসলেই বলেন, অবজেক্টিভলি বলেন। এ তো খুবই খুবই থিন একটা লাইন যেটা ধরা যায় না। আপনি কি আপনার হুঁশ দিয়ে প্রেজেন্টকে আলাদা করতে পারবেন? আইডেন্টিফাই করতে পারেন? না, পারেন না। বর্তমান কাল বলে আসলে তো কিছু নাই। বর্তমান একটা লিঙ্গুইস্টিক কনস্ট্রাক্ট। এই মুহূর্ত কি আমরা সবাই বলি, কিন্তু কেউ কনসিয়াসনেস থেকে পিন পয়েন্ট করতে পারবো না যে এই মুহূর্ত সময়টা ঠিক কোথায়। ভাষায় আছে দেখে আপনি বর্তমান কালকে কল্পনা করে নিয়েছেন। এই ইনস্ট্রাকশন আপনাকে ল্যাঙ্গুয়েজ দেয়, সার্ভে অফ রিয়ালিটি দেয় না। রংধনু শব্দটা শুনলে আপনার মাথায় কি আসে? ওইটা না, অ্যাকচুয়ালি কি আসে? 7টা রং, তাই তো? আচ্ছা, আপনি কোনোদিন রংধনুতে 7টা রং দেখেছেন? না, দেখেননি। আইজ্যাক নিউটন ল্যাব এনভায়রনমেন্টে সূর্যের আলোকে 7 রঙে ভাগ করেছিলেন, কিন্তু আকাশে কখনোই 7 রঙের রংধনু দেখা যায় না। নিউটনের আগে যত পেইন্টিংয়ের রংধনু আঁকা হয়েছে, প্রত্যেক আর্টিস্ট 3 কিংবা 4 রঙের রংধনু এঁকেছেন। চেক করতে পারেন। লাল, হলুদ, সবুজ ও নীল, এই 4টা রং ছিল। 2000 বছর আগে গ্রিকরাও রংধনু এই 4টা রং দিয়েই হয় বলেছিল। আকাশে কখনোই 7 রঙের রংধনু দেখা যায় না। আমি বহুবার চেষ্টা করেছি। জিনিসটা বোঝেন, কালার স্পেকট্রামে হাজার হাজার রং আছে। The question is, can you discern one colour from another in the colour spectrum? Pablo Picasso হয়তো রংধনুতে 13টা রং দেখতে পাবেন, কারণ তিনি হয়তো 13টা রং আলাদা করতে পারেন। Who knows? Hasan Mahmud উনি হয়তো 2টা রং আলাদা করতে পারবেন।
দেখেন, রং আলাদা করতে পারা একটা বিশেষ ক্ষমতা, কিন্তু একজন সাধারণ মানুষ কখনোই আকাশে 7টা রঙের রংধনু দেখে না। কিন্তু 7 রঙের রং, 7 রং দিয়ে রংধনু হয়, এটা ক্যাটাগরিক্যালি একটা রং স্টেটমেন্ট। কারণ আপনি ফিজিক্যালি আকাশে 3-4টার বেশি রং দেখেন না। হাজার হাজার বছর ধরে মানুষ 3 কিংবা 4 রঙের রংধনু দেখেছে। হুট করে 1704 সালের পর সবাই 7 রঙের রংধনু দেখা শুরু করলো। It doesn't make any sense. এবং বি, যদি আপনি ল্যাব এনভায়রনমেন্টে অ্যাকচুয়াল কালার স্পেকট্রামের কথা বলেন, তাহলে 7 কেন? আপনি 193টা রং ইজিলি খুঁজে পাবেন, 13টা রঙও খুঁজে পেতে পারেন। কিন্তু আমরা রংধনু বলতে 7 রঙই বুঝি। এই ইনস্ট্রাকশন আপনাকে কে দিয়েছে? সার্ভে অফ রিয়ালিটি দেয় নাই, দিয়েছে আপনার ভাষা। মানুষ যখন একটা ভাষা শেখে, বিশেষ করে ছোট বয়সে, ওই ল্যাঙ্গুয়েজে এর যে অন্তর্নিহিত যুক্তি, সেই যুক্তি সে শনাক্ত করে। এই যে ভাষার স্ট্রাকচারের যুক্তি, আমার মনে হয় যে সে সারা পৃথিবীর উপর জাক্সটাপোজ করে। আমার মেয়ের বয়স যখন 2-3 বছর, তাকে একদিন কোলে করে আমি একটা অ্যাপার্টমেন্টের সিঁড়ি ভেঙে উঠছিলাম। তাকে আমি দরজার নাম্বার দেখিয়ে বলছিলাম 22, 23, 24 এরকম আর কি। আমি দেখলাম যে পরের তলায় এসে সে বলছে 25। দেখেন যে সে 25 জিনিসটা কি এটা তখনও জানে না। সে জানে 1 to 10, এবং এই 1 to 10 আসলে কি সিগনিফাই করে সেটাও সম্ভবত সে জানে না। কিন্তু নাম্বার প্রোগ্রেশনের যেই লজিক সেটা সে বুঝে ফেলেছে। এখন যে বাংলা নিউমারাল প্রথম শেখে সে মুখস্থ করে, কারণ নাম্বার প্রোগ্রেশনের কোনো লজিক নাই। 14-র পরে 15 কিংবা 23-র পরে 23-এর পর 24, এর মধ্যে কোনো প্যাটার্ন নাই। আপনাকে জাস্ট জানতে হবে যে 23-এর পর 24। আমি 100% কনফিডেন্ট যে যার মাথায় 69 শব্দটা প্রথম এসেছে সে একজন ব্যাকরণবিদ। সে জীবনেও কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করে নাই। করলে এরকম ননসেন্সিক্যাল ওয়ার্ড কারো মাথায় আসতো না। আপনি লিখছেন 6 আর 9, কিন্তু বলছেন 69। This is just stupid. যে অ্যাকচুয়ালি অঙ্ক করে এবং বোঝে সে এই ভুলটা করতো না। কিন্তু আপনি যখন বাংলা নিউমারাল শেখেন, আপনার ছোট্ট মন একটা ইভেন্ট বা এন্টিটিকে স্ট্যান্ড অ্যালোন বিষয় হিসেবে দেখার ইনস্ট্রাকশন পায়, ফলে সে মুখস্থ করে। দুটো এন্টিটির মাঝে যে রিলেশনশিপ, এটা কিন্তু শিশুরা শেখে না। তার ছোট মাথায় কোনো ন্যাভিগেশন নাই, প্যাটার্ন রেকগনিশন নাই। 13-র পর 14 এটাই।
গণিত বিদ্যায় তার ইন্ডাকশন হচ্ছে, কিন্তু একটা নাম্বার যে আরেকটা নাম্বারের সাথে যুক্তির ভিত্তিতে ইন্টারাক্ট করে ও এক্সিস্ট করে, এই মহা গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশনটা সে বাংলা ভাষা থেকে পায় না। বাংলাদেশের অ্যাভারেজ মানুষ যে অঙ্কে কমপ্লিটলি হোপলেস, ইনক্লুডিং মি, তার কারণ সম্ভবত এই ভাষায় অঙ্ক করা কঠিন। একই নাম্বার আপনি বলেন এক যুক্তিতে আর লেখেন আরেক যুক্তিতে। যখন বলেন 3,27,905, আপনি বলছেন বাম থেকে ডানে, আর যখন খাতায় লিখবেন নাম্বারটা একটু বড় হলে আপনি ডান থেকে বামে লিখবেন। একক, দশক, শতক গুনে গুনে শূন্য বসাবেন, তাই তো? শুধু অঙ্ক কেন, ভাষার সিনট্যাক্স আপনাকে দুনিয়াদারির অর্ডার শেখায়, আদব ও তমিজ শেখায়। এই যে বৈঙ্গার বাগাড়ম্বর, অনর্থক পটপট করা, আমি বলছি না যে বাংলা ভাষা তাকে বাধ্য করে পটপট করতে, কিন্তু বাংলা ভাষার সিনট্যাক্স এবং শব্দার্থের ব্রড স্পেকট্রাম এই বাগাড়ম্বরকে অ্যালাউ করে, সহজ করে দেয়। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমান। এখানে দেখেন 6টা শব্দ হলো কোয়ালিফায়ার, যেগুলো বসছে শেখ মুজিবের আগে। এত লম্বা ফোর প্লে, তারপর দেখুন ছোট্ট একটা অ্যাকশন। আপনার ভাষার স্ট্রাকচার যদি এমন হতো যে প্রথমে বসে কোয়ালিফাইড মানে শেখ মুজিব, তারপরে কোয়ালিফায়ার মানে ওই মিথ্যাগুলা, আপনি কি পারতেন এত পটপট করতে? শেরে বাংলা, এখানে শের হলো কোয়ালিফাইড আর বাংলা হলো কোয়ালিফায়ার, যেটা বসছে পরে। আপনি গুরুত্বপূর্ণ জিনিসটা আগেই ছেড়ে দিচ্ছেন, পরে কোয়ালিফায়ার, তাই ওই বাগাড়ম্বর করা যাচ্ছে না। বাংলায় আপনি যদি প্রথমেই ওই অ্যাকশনে চলে যেতেন, তাহলে কি এই এত লম্বা ফোর প্লে করতে পারতেন? পারতেন না। ভাষার স্ট্রাকচার আপনার অনেক অনেক আচরণ সরাসরি নিয়ন্ত্রণ করে, ছোটবেলায় নিয়ন্ত্রণ করে, বড় হলে অভ্যাস হয়ে যায়। বাংলাদেশে যে এত ছাগল, এর একটা মূল কারণ আমার কাছে মনে হয়েছে যে এই দেশের প্রত্যেকটা ইডিয়েটের মনে এক একটা শব্দের অর্থের ব্যাপ্তি অনেক বড়, ফলে গান্ডু যা মিন করে বা করতে চায় সেটা আরেকজন রেজিস্টার করতে পারে না। সে যা বলে আর যা মিন করে এর মধ্যে কোনো সামঞ্জস্য নাই, আছে ভায়োলেন্স। ফলে তার পক্ষে গান্ডু হয়ে ওঠাটা সহজ হয়। আপনারা যারা সন্তান বড় করছেন, আপনারা দয়া করে সবসময় আপনার শিশুকে একটা শব্দ শেখালে সেই শব্দটা কি মিন করে না ওইটাও বলুন। আপনি যখন তাকে লাল রংটা চেনাবেন, তাকে মেরুন বা বার্ন সেনা রংটা দেখিয়ে বলুন যে এটা লাল না। শব্দার্থের স্পেকট্রাম ছোট রাখুন, কিন্তু অনেক শব্দ শিখুন। শব্দার্থের যে স্যাংটিটি সেটা এমব্রেস করুন, সম্মান করুন। শব্দের যে ওজন, সেটা যখন আপনি মেনে নেবেন তখন আপনার জন্য সত্য বলাটা হয়তো সহজ হবে না, কিন্তু মিথ্যা বলাটা একটু কঠিন হবে। এই জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি খুব সহজে মিথ্যা বলতে পারেন বা ইনঅ্যাকিউরেট হওয়াটা এফোর্ড করতে পারেন, আপনি কোনোদিনও বিউটির সাথে নিজেকে অ্যালাইন করতে পারবেন না, কারণ আপনার দ্বারা ফেথফুল রেপ্রেজেন্টেশন সম্ভব না। আপনি কিছুই ফেথফুলি ট্রান্সমিট করতে পারবেন না। এই না পারার ফলাফলটা কি, আমি এটা বলেই শেষ করব।